হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তসম শ্রী গুর নম জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব পাঠ করছি শ্রীমদ্ভগব গীতা বিজ্ঞান যোগ শ্লোক নাম্বার ছয় এ তৎ ভূতানি ভূতানী উপধারয় অহং কৃষ্ণস্ব জগত প্রভব প্রলয় তথা এ তৎ এই দুটি প্রকৃতি জনিনী যার থেকে উৎপন্ন হয়েছে ভূতানি সৃষ্ট সবকিছু সর্বাণী সমস্ত ইতি এইভাবে উপধারয় জ্ঞাত হ অহম আমি কৃষ্ণস্ব সমগ্র জগতে জগৎ জগতের প্রভব উৎপত্তির কারণ প্রলয় প্রলয় তথা এবং অনুবাদ আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সব কিছু উৎপন্ন হয়েছে এত নিশ্চিতভাবে জ্ঞাত হও যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ তাৎপর্য বিশ্ব চরাচরে যা কিছু বর্তমান সেই সবই জড় ও চেতন থেকে উৎপন্ন চেতন হচ্ছে সৃষ্টির আধার এবং জড়বস্তু এই চেতনের দ্বারা সৃষ্ট এমন নয় যে জড়ের বিবর্তনের প্রক্রিয়া কোনো এক পর্যায়ে চেতনা সৃষ্টি হয়েছে পক্ষান্তরে এই চিন্ময় শক্তি থেকে জড় সৃষ্টি হয়েছে আমাদের এই জড় দেহটিতে চিৎশক্তি বা আত্মা আছে বলেই এই দেহটির বিকাশ হয় একটি শিশু ধীরে ধীরে বালকে পরিণত হয় এবং তারপরে সে যুবকে পরিণত হয় কারণ ভগবানের উৎকৃষ্ট শক্তি আত্মা সেই দেহতে রয়েছে ঠিক তেমনই বিরাট বিশ্বব্রহ্মাণ্ডেও বিকাশ হয় পরমাত্মা বিষ্ণুর উপস্থিতির ফলে তাই চেতন ও জড় যাদের সমন্বয়ের ফলে বিরাট বিশ্বব্রহ্মাণ্ডের প্রকাশ হয় তারা হচ্ছে মূলত ভগবানেরই দুটি শক্তি সুতরাং ভগবানই সমস্ত সৃষ্টির মূল কারণ ভগবানের অনুসদৃশ্য অংশ জীব একটি গগনচুম্বী অট্টালিকা একটি বৃহৎ কারখানা অথবা একটি বড় শহর গড়ে তুলতে পারে কিন্তু সে কখনো একটি বিশাল ব্রহ্মাণ্ড গড়তে পারে না এই বিশাল ব্রহ্মাণ্ডের পরম কারণ হচ্ছেন বৃহৎ আত্মা বা পরমাত্মা আর পরমপুরু শ্রীকৃষ্ণ বৃহৎ ও ক্ষুদ্র উভয়ই আত্মারই কারণ তাই তিনি সর্ব কারণের মূল কারণ এটি প্রতিপন্ন করে কঠোপি কঠোপনিষদে বলা হয়েছে নিত্য নিত্যানাম চেতন চেতনাম हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे हरे जय गुरुदेव जय गुरुदेव जय गुरुदेव